বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম মায়ের আঁচল ফেব্রিক্সের আরেকটি উইন্টার এক্সক্লুসিভ ভিডিওতে। দর্শক, এই শীতে যারা একটু ভিন্ন কিছু চান, সবার থেকে আলাদা হতে হবে, স্টাইলিশ হতে হবে, অথেন্টিক হতে হবে, গর্জিয়াস হতে হবে এবং মামি ম্যাচিং হতে হবে, তাদেরকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, শুধু সাথে থাকুন, একটা প্রোডাক্ট কতটুকু গর্জিয়াস এবং কতটুকু প্রিমিয়াম হতে পারে, রয়্যাল লুক হতে পারে দেখাচ্ছি। শুধু দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, just look like a wow. Quality সম্বন্ধে কোনো প্রশ্ন হবে না। মায়ের আঁচল ফেব্রিক্স মানে সর্বোচ্চ মানের কোয়ালিটি, সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। যদি দেখেন পুরো বডিতে কিন্তু এরকম সিকোয়েন্স অ্যাড করা রয়েছে এবং প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু সুতা দিয়ে আটকানো রয়েছে, সুতরাং পরার কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই। বর্ডারটা যদি দেখেন, মাশাআল্লাহ, কোয়ালিটি সম্বন্ধে নিশ্চিত থাকুন, যেমনটি দেখাচ্ছি যেমনটি বলছি এমনটিই হবে। এবং এটা কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট, একদম অথেন্টিক চায়না প্রোডাক্ট। লোকাল মার্কেটে সচরাচর এটা পাবেন না। এটা যদি দেখাই, এটা কিন্তু সাইজ হবে ফ্রি সাইজ, অর্থাৎ এটা বাচ্চার জন্য এই সাইজটা 5 অর্থাৎ 4-5 বছর থেকে নিয়ে 10-12 বছর পর্যন্ত পড়তে পারবেন। আর এটা বড়দের জন্য তো সবাই পড়তে পারবেনই। এবং কালার পেয়ে যাবেন আমাদের কাছে 6টি কালার পেয়ে যাবেন। এটা ছাড়াও আরও 5টি কালার, অর্থাৎ আপনার কালারটি আপনি চয়েস করে নিতে পারবেন। যদি ভালো লাগে সাথে সাথে অর্ডার করে ফেলুন এবং চলে আসুন আমাদের শোরুমে। স্টক কিন্তু সীমিত অবশ্যই। দাম সম্বন্ধে যদি বলেন তাহলে যারা দুইটা প্রোডাক্ট নেবে তাদের জন্য একটু ডিসকাউন্ট করে দেব। আর যদি কেউ একটি নিতে চান শুধু ছোটোটা তাও নিতে পারবেন, বড়দের জন্য যেটা এটা নিতে চাইলে সেটাও নিতে পারবেন। দামটা হবে বড়দের জন্য যেটা এটা 1900 টাকা, অর্থাৎ 1900 টাকা, আর ছোটোটা 1700 টাকা, অর্থাৎ 1700 টাকা। আর যদি দুইটা একাত্র নেন তাহলে আমরা 100 টাকা ডিসকাউন্ট করে দেব। এছাড়াও কিন্তু আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। অরিজিনাল দুবাই বোরকা পেয়ে যাবেন ইম্পোর্টেড। একটু ঝলক যদি দেখাই, ওই দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই বোরকা এবং অসংখ্য থ্রি পিস রয়েছে। একদম প্রিমিয়াম মিডল ক্লাস থেকে শুরু করে একদম প্রিমিয়াম সর্বোচ্চ মানের থ্রি পিস পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে আমাদের সর্বোচ্চ ছাড় চলতেছে, শুধুমাত্র নামে মাত্র মুনাফায় আমরা ছেড়ে দিচ্ছি আমাদের শোরুম পরিস্থিতির জন্য। তো সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি অ্যাভেলেবল, যে যেখান থেকে দেখছেন আপনার পছন্দের প্রোডাক্টটি স্বাচ্ছন্দ্যের সাথে পেয়ে যাবেন হাতের কাছে খুব তাড়াতাড়ি, দ্রুততম সময়ে। এবং ধারে কাছে যারা আছেন তাদেরকে কফির দাওয়াত। কালিয়াকৈর নিউ মার্কেট, দোতলায় 137 নম্বর দোকান, মায়ের আঁচল ফেব্রিক্স। ধন্যবাদ সবাইকে, যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।